New York সিটির bronx এ বন্দুক সহিংসতায় দুইজন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার ভোরে ইউনিভার্সিটি হাইটস নেইবারহুডে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই দুজন মারা যান। এদিকে ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ড শহরে বন্দুক হামলায় দুজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় স্কাইলাইন হাই স্কুলের সমাবর্তন অনুষ্ঠান শেষে স্কুলের বাইরে এই ঘটনা ঘটে।
New York সিটির bronx এ দুর্বৃত্তের ছোড়া গুলিতে ৩৬ বছর বয়সী এক নারী ও ৪৪ বছর বয়সী এক পুরুষ নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আরও একজন। শুক্রবার ভোরে ইউনিভার্সিটি হাইটস নেবারহুডের ডেভিডসন এভিনিউতে এই বন্দুক সহিংসতার ঘটনা ঘটে। ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে গুলিবিদ্ধ অবস্থায় তিনজনকে সড়কে পড়ে থাকতে দেখেন তারা। ঘটনাস্থলে দুজন নিহত হন বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। অপর ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। এ সহিংসতার ঘটনায় দুজন জড়িত বলে ধারণা করছে পুলিশ। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেননি তারা। ঘটনার সঠিক কারণ কি তা জানা যায়নি। তদন্ত অব্যাহত আছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে ক্যালিফোর্নিয়ার অকল্যান্ড শহরে দুপক্ষের মধ্যে বন্দুক সহিংসতায় দুজন গুরুতর আহত হয়েছে। হামলার আগে তারা বাগবিতণ্ডায় জড়ায় বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় স্কাইলাইন হাই স্কুলের সমাবর্তন অনুষ্ঠান শেষে স্কুলের বাইরে এই ঘটনা ঘটে। হামলার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গুলিবিদ্ধ অবস্থায় দুজনকে উদ্ধার করে পুলিশ। তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। দুজনের অবস্থাই আশঙ্কাজনক। এই নারী জানান, প্রথমে তিনি ভেবেছিলেন সমাবর্তন অনুষ্ঠান উপলক্ষে শিক্ষার্থীরা আতশবাজি ফোটাচ্ছেন। তবে সবাইকে একসাথে ছোটাছুটি করতে দেখে বুঝতে পারেন ঘটনা অন্য কিছু।
And we just heard two bangs, and I saw people running. I was parked up there, and I told my husband.
উৎসব মুখর পরিবেশে এই ধরনের ঘটনায় উদ্বিগ্ন অভিভাবকরা।
This is supposed to be the happiest day of their lives. It's crazy.
একাধিক সন্দেহভাজন এই ঘটনার সাথে জড়িত বলে ধারণা করছে পুলিশ। তবে এখন পর্যন্ত কাউকে চিহ্নিত করতে পারেনি তারা। ঘটনার পরপরই হাই স্কুলটি কিছু সময়ের জন্য বন্ধ ঘোষণা করে স্কুল কর্তৃপক্ষ। Shariar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।